দর্শক, আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন ত্রিশটি মজার জিকে প্রশ্ন এবং তার উত্তর। পৃথিবীর কোন দেশে ঘুড়ির আবিষ্কার হয়েছিল? ঘুড়ির আবিষ্কার হয় চীন দেশে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি হাঁসের মাংস খাওয়া হয়? চীন দেশেতে সবথেকে বেশি হাঁসের মাংস খাওয়া হয়। হাঁসের মাংস কোন দেশের জাতীয় খাবার? হাঁসের মাংস চীন দেশের জাতীয় খাবার। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন কী বার ছিল? ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন ছিল শুক্রবার। জামাতে চুইংগাম লাগলে কি করবেন? জামাতে চুইংগাম লাগলে ফ্রিজের ভিতরে রেখে দিন, দেখবেন উঠে গেছে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর কোন দেশে কোনো কৃষক নেই? সিঙ্গাপুর দেশটিতে কোনো কৃষক নেই। দর্শক বলুন তো, কোন দেশে সাপ নেই? নিউজিল্যান্ড দেশে কোনো সাপ নেই। ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? ভিটামিনের রাজা বলা হয় পেঁপেকে। বাড়ির কোন জায়গাতে ঘড়ি রাখতে নেই? দরজার মাথায় ঘড়ি রাখতে নেই। গায়ক মিকা সিংয়ের আসল নাম কি?
মিকা সিংয়ের আসল নাম হলো অমরিক সিং। জনপ্রিয় গায়ক হানি সিংয়ের আসল নাম কি? হানি সিংয়ের আসল নাম হলো হৃদেশ সিং। রঙিন টিভির আবিষ্কার কত সালে হয়েছিল? রঙিন টিভির আবিষ্কার হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। আমরা যে ফোনে সিম ইউজ করি, এই সিমের আবিষ্কার কত সালে হয়েছিল? সিমের আবিষ্কার হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। একটা ভাল্লুক কত বছর পর্যন্ত বাঁচে? একটা ভাল্লুক বাঁচে পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত। কোন গ্রহতে অষ্টআশি দিনে হয় এক বছর? বুধ গ্রহতে অষ্টআশি দিনে হয় এক বছর। মঙ্গল গ্রহতে কত দিনে হয় এক বছর? মঙ্গল গ্রহে ছশো সাতাশি দিনে হয় এক বছর। অভিনেত্রী সুচিত্রা সেনের আসল নাম কি? সুচিত্রা সেনের আসল নাম হল রমা দাশগুপ্ত। মহানায়ক উত্তম কুমারের আসল নাম কি? উত্তম কুমারের আসল নাম হল অরুণ কুমার চট্টোপাধ্যায়। একটা বিড়াল সারাদিনে কত ঘন্টা ঘুমায়? একটা বিড়াল সারাদিনে প্রায় আঠেরো ঘন্টা ঘুমায়। কোন দেশ কৃত্রিম চাঁদ ও সূর্য তৈরি করেছে?
চীন দেশ কৃত্রিম চাঁদ ও সূর্য তৈরি করেছে। মশা রক্ত কিসের জন্য খায়? মশা রক্ত পান করে রক্তের প্রোটিন অংশটিকে কাজে লাগিয়ে ডিম পাড়বার জন্য। বাপ্পি লাহিড়ীর আসল নাম কি? বাপ্পি লাহিড়ীর আসল নাম হলো অলোকেশ লাহিড়ী। কে ঘুমায় না কিন্তু সে সারাদিন বিছানায় শুয়ে থাকে? এই প্রশ্নটার উত্তর হবে বালিশ। কোন ভিটামিনের অভাব হলে শীতকালে খুশকি হয়? ভিটামিন সির অভাব হলে শীতকালে খুশকি হয়। শরীরের হাড় মজবুত রাখবার জন্য আমাদের দিনে কতক্ষণ করে সূর্যের আলোতে থাকা উচিত? উত্তর হবে কমপক্ষে তিরিশ মিনিট। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেছিলেন? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেছিলেন শেরশাহ। বিএসএনএল এর ফুল ফর্ম কি? বিএসএনএল এর ফুল ফর্ম হলো ভারত সঞ্চার নিগম লিমিটেড। ট্রেনের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ট্রেনের আবিষ্কার হয়েছিল ইংল্যান্ডে। এক ভরি সমান কত গ্রাম? এক ভরি সমান এগারো দশমিক ছশো চৌষট্টি গ্রাম। ইএমআই এর ফুল ফর্ম কি?
Equated monthly instalment. কোন দেশকে সাপের দেশ বলা হয়? ব্রাজিল দেশকে বলা হয় সাপের দেশ। মৃত্যুর পরেও চোখ কতক্ষণ কাজ করে? মৃত্যুর পরেও চোখ কাজ করে পাঁচ থেকে সাত ঘন্টা।